প্রিয় দর্শক, স্বাগতম Bodhi Stories-এর আরেকটি পর্বে। আজ আমরা কথা বলবো এক বিশেষ বিষয় নিয়ে, বিশ্বে বৌদ্ধ জনসংখ্যার বাস্তব চিত্র। অনেকে বলেন বৌদ্ধ সংখ্যা কমছে, আবার অনেকে বলেন পশ্চিমে এর জনপ্রিয়তা বাড়ছে। তাহলে সত্যিটা কি? চলুন তথ্য ও বিশ্লেষণের আলোকে একসাথে দেখে নিই। প্রথমেই বলে রাখা ভালো, এই ভিডিও বোধি স্টোরিজের নিজস্ব কোনো মতামত নয়। এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত পিউ রিসার্চ সেন্টারের একটি গবেষণা। এর সত্যতা নিয়ে পিউ রিসার্চ সেন্টার সম্পূর্ণভাবে দায়ী। প্রথমেই আমরা ইতিবাচক দিকটি দেখি। 2010 থেকে 2020 সালের মধ্যে উত্তর আমেরিকায় বৌদ্ধ সংখ্যা 27% বেড়েছে। এখন সেখানে প্রায় 5 মিলিয়ন বৌদ্ধ বসবাস করেন। ইউরোপেও একই প্রবণতা, সেখানে বৌদ্ধ সংখ্যা 26% বৃদ্ধি পেয়েছে, যা দাঁড়িয়েছে 2.5 মিলিয়নে। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা এবং সাব সাহারান আফ্রিকায়, যেখানে একসময় বৌদ্ধ সম্প্রদায় প্রায় নেই বললেই চলে, সেখানেও দ্রুত বৃদ্ধি দেখা যাচ্ছে। যদিও প্রতিটি অঞ্চলে সংখ্যা এখনও 1 লক্ষের নিচে, কিন্তু প্রবৃদ্ধির হার অত্যন্ত চিত্তাকর্ষক। প্রশ্ন হচ্ছে, কেন এই বৃদ্ধি? আধুনিক বিশ্বে মানুষ মানসিক শান্তি, ভারসাম্য এবং ভোগবাদী জীবনের ক্লান্তি থেকে মুক্তির পথ খুঁজছে। ধ্যান, মাইন্ডফুলনেস, অহিংসা, বৌদ্ধ শিক্ষার এই দিকগুলো ইউরোপ ও আমেরিকায় দ্রুত জনপ্রিয় হচ্ছে। কর্পোরেট দুনিয়ায় কর্মীদের মানসিক সুস্থতা বজায় রাখতে মাইন্ডফুলনেস এখন এক পরিচিত পদ্ধতি। বিশ্ববিদ্যালয়গুলোতে ধ্যান চর্চা পড়ানো হচ্ছে। ফলে এশিয়ার বাইরে বৌদ্ধ ধর্ম কেবল ছড়িয়েই পড়ছে না, বরং আধুনিক জীবনের অংশে পরিণত হচ্ছে। তবে চিত্রের অন্য দিকও আছে। এশিয়া প্যাসিফিক অঞ্চল, যেখানে বিশ্বের 98% বৌদ্ধ বাস করে, সেখানে গত দশকে প্রায় 6% বৌদ্ধ হ্রাস ঘটেছে। চীনে বৌদ্ধ সংখ্যা কমেছে প্রায় 23 মিলিয়ন, জাপানে কমেছে প্রায় 7 মিলিয়ন। দক্ষিণ কোরিয়ায় বৌদ্ধদের অনুপাত এক দশকে প্রায় 7% কমে 19 শতাংশে দাঁড়িয়েছে। এমন পরিবর্তন প্রথম দর্শনে ভীতিকর মনে হতে পারে, কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ সত্য বোঝা জরুরি। বৌদ্ধ সংখ্যা কমেছে মানে অন্য ধর্ম বেড়েছে, এটি একেবারেই সঠিক নয়। চীন বা জাপানে খ্রিস্টান বা মুসলিম জনসংখ্যা একই হারে বাড়েনি। আসলে এসব দেশে সামগ্রিকভাবে জন্মহারই এত নিচে নেমেছে যে বৌদ্ধ সম্প্রদায়ের ভেতরে পতন স্পষ্ট হয়েছে। অন্যদিকে বৌদ্ধদের মধ্যে প্রবীণ জনগোষ্ঠী বেশি।
প্রবীণরা মৃত্যুবরণ করছেন, কিন্তু নতুন জন্ম খুব কম হচ্ছে। ফলে সংখ্যার ভারসাম্য নেমে যাচ্ছে নিচের দিকে। এটি ধর্মত্যাগের গল্প নয়, বরং জনসংখ্যাগত এক বাস্তবতা। এবার বৌদ্ধ প্রধান কয়েকটি দেশের চিত্র লক্ষ্য করব। বিশ্বের সবচেয়ে বড় বৌদ্ধ জনগোষ্ঠী এখনও থাইল্যান্ডে। সেখানে প্রায় 68 মিলিয়ন বৌদ্ধ, যা দেশের মোট জনসংখ্যার 94%। কম্বোডিয়ায় বৌদ্ধ সংখ্যা আরও বেশি অনুপাতিকভাবে, দেশের মোট জনসংখ্যার 97%ই বৌদ্ধ। শ্রীলঙ্কায় বৌদ্ধ সংখ্যা দেশের প্রায় 70% এবং মিয়ানমারে প্রায় 89% মানুষ বৌদ্ধ। ভুটান, লাওস, মঙ্গোলিয়ার দিকে তাকালে দেখা যায়, এই দেশগুলোতেও বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ। ভুটানে 75%, লাওসে 64% আর মঙ্গোলিয়ায় 51% মানুষ বৌদ্ধ। এভাবে দেখা যায়, এশিয়ার বহু দেশে বৌদ্ধ ধর্ম কেবল ধর্ম নয়, বরং জাতির আত্মা। চীনে বৌদ্ধ সংখ্যা প্রায় 53 মিলিয়ন। যদিও এটি বিশ্বের দ্বিতীয় বৃহৎ বৌদ্ধ জনসংখ্যা, তবুও চীনের বিশাল জনগোষ্ঠীর তুলনায় এটি মাত্র 4%। ভারতে বৌদ্ধ সংখ্যা প্রায় 10 মিলিয়ন। সংখ্যার বিচারে ছোট মনে হলেও এটি ভারতের সাংস্কৃতিক ও ঐতিহাসিক বৌদ্ধ ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে যুক্ত। দক্ষিণ কোরিয়ার চিত্র কিছুটা আলাদা। সেখানে বৌদ্ধদের অনুপাত এক দশকে 7% কমে গেছে। অনেক তরুণ ধর্মীয় পরিচয় থেকে সরে আসছেন, কিন্তু এটিকে বৌদ্ধ ধর্মের দুর্বলতা হিসেবে দেখা যায় না। কোরিয়ার সংস্কৃতি, শিল্পকলা, স্থাপত্য ও দৈনন্দিন জীবনযাত্রায় বৌদ্ধ ধর্ম এখনও গভীরভাবে প্রথিত। মানুষ হয়তো আনুষ্ঠানিকভাবে বৌদ্ধ পরিচয় দিচ্ছে না, কিন্তু ধ্যানচর্চা, মন্দির ভ্রমণ, উৎসব এসবের মাধ্যমে বৌদ্ধ ধর্ম তাদের জীবনে রয়ে গেছে।
সংখ্যার বাইরে বৌদ্ধ ধর্মের প্রভাব। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটিতে। সংখ্যা কমা মানে কি প্রভাবও কমছে? মোটেও না। বৌদ্ধ ধর্মের আসল শক্তি হল এর শিক্ষা: করুণা, অহিংসা, মৈত্রী ও ধ্যান। আজকের পৃথিবীতে যেখানে সহিংসতা, বিভাজন ও ভোগবাদ মানুষকে ক্লান্ত করে তুলছে, সেখানে বৌদ্ধ ধর্ম নতুন করে মানুষকে অনুপ্রাণিত করছে। পশ্চিমে মাইন্ডফুলনেস ও ধ্যান এখন মূলধারার শিক্ষা ও চিকিৎসার অংশ। কর্পোরেট প্রতিষ্ঠানগুলো কর্মীদের মানসিক ভারসাম্য রক্ষায় বৌদ্ধ দর্শনকে কাজে লাগাচ্ছে। বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানগুলো বৌদ্ধ দর্শনের আধুনিক ব্যাখ্যা নিয়ে কাজ করছে। অর্থাৎ সংখ্যার দৌড়ে কিছুটা পিছিয়ে থাকলেও বৌদ্ধ ধর্মের প্রভাব বরং বৈশ্বিকভাবে ছড়িয়ে পড়ছে।
চীন ও জাপানে প্রবীণ বৌদ্ধদের মৃত্যুর কারণে সংখ্যা কমেছে, কিন্তু বৌদ্ধ দর্শন অনুযায়ী মৃত্যু শেষ নয়, পরিবর্তন। মৃত্যুর মধ্য দিয়েও শিক্ষা নতুন প্রজন্মে ছড়িয়ে পড়ে। ভবিষ্যতের দিকে তাকালে স্পষ্ট হয়, এশিয়ার কিছু দেশে সংখ্যা আরও কমতে পারে, কিন্তু পশ্চিমে, আফ্রিকায় এবং লাতিন আমেরিকায় বৌদ্ধ সম্প্রদায় ধীরে ধীরে বাড়বে। মাইন্ডফুলনেস, ধ্যান ও বৌদ্ধ দর্শন বৈশ্বিক সংস্কৃতিতে আরও গভীরভাবে প্রবেশ করবে। অতএব বৌদ্ধ ধর্মের আগামী হল একটি বৈশ্বিক দর্শনের আগামী। সুতরাং চিত্রটা দাঁড়াচ্ছে এমন: এশিয়ার কয়েকটি দেশে বৌদ্ধ সংখ্যা কমেছে, কিন্তু এর কারণ জন্মহার ও প্রবীণ জনগোষ্ঠীর মৃত্যু। যেখানে সংখ্যা কমেছে, সেখানে অন্য ধর্ম বাড়েনি। পশ্চিমে ও নতুন ভূগোলে বৌদ্ধ সংখ্যা বেড়েছে, প্রভাব ছড়িয়েছে। সবচেয়ে বড় কথা, সংখ্যা নয়, বৌদ্ধ ধর্মের শক্তি নিহিত তার শিক্ষায়। প্রিয় দর্শক, সংখ্যার হিসাব যাই বলুক, বৌদ্ধ ধর্ম আজও মানবতার জন্য এক অমূল্য সম্পদ। করুণা, প্রজ্ঞা ও শান্তির এই পথ আগামী দিনগুলোতেও মানুষকে আলোকিত করবে। আপনাদের কি মনে হয়, বৌদ্ধ ধর্মের ভবিষ্যৎ নিয়ে আপনার ভাবনা মন্তব্যে জানাতে ভুলবেন না। আর Bodhi Stories-এর সঙ্গে থাকুন, জেনে নিন বৌদ্ধ ইতিহাস ও দর্শনের নানা অনন্য গল্প।